কখন বেশি লজ্জা পান?
অ্যাকচুয়ালি আমার লজ্জাই নেই।
মেয়েদের তো লজ্জা থাকে।
বাট আমার কোনো কিছুতে লজ্জা লাগে না।
ভাইরে ভাই, লজ্জার ভ্যাকসিন তৈরি না হওয়ার কারণে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। বাংলাদেশে লজ্জার ভ্যাকসিন দেওয়া একদম অতীব জরুরি। আর মানব সভ্যতায় সবচাইতে ব্যর্থতা আমি মনে করি আজও পর্যন্ত একটা লজ্জার ভ্যাকসিন তৈরি করতে পারলো না একটা মানব সভ্যতা। এত কিছু তৈরি করছে মানুষ, ডানা ছাড়া কিভাবে আকাশে উড়বে সেইটা পর্যন্ত মানুষ তৈরি করছে। করোনা এসে কি উল্টাপাল্টা শুরু করলো, সেই করোনারও সমাধান বাইর করলো। কিন্তু পৃথিবীর সৃষ্টি হইতে আজও পর্যন্ত যে পরিমাণে লজ্জা থাকা উচিত মানুষের, সেই লজ্জার যে একটা ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটা পর্যন্ত আজ পর্যন্ত কোনো কেউ আবিষ্কার করতে পারলো না। সেটা চীনই বলেন, জাপানি বলেন, রাশিয়াই বলেন, আমেরিকাই বলেন, ফ্রান্সই বলেন, কেউই কিন্তু আজ পর্যন্ত এই লজ্জার ভ্যাকসিনটা তৈরি করতে পারলো না। তবে আমি অতীব আশা করি এটা একমাত্র হুলুলুলুর চিকিৎসকরা এটা তৈরি করতে পারবে। আমি একদম আশাবাদী, আমার শেষ আশা ভরসা আমি এখনো মানি, আপনারা মানেন আর না মানেন, এটা হুলুলুলুতেই তৈরি হবে। আপনারা মনে রাখেন আমার কথাটা, আপনারা মাথায় রাখেন। কেন বলতেছি এরকম জোর দিয়া, তাইলে শোনেন। আমার বন্ধু লালটু, সে নাকি হুলুলুলুতে যাবে। এখন আমি বললাম হুলুলুলুতে কেন যাবে? ও বলতেছে চিকিৎসকের উপর ট্রেনিং নিতে যাবে। তো ইদানিং আমার বন্ধুর কিন্তু মাথা ঠিক নেই, সেটা আমি বলছি। বিভিন্ন সময় বিভিন্ন কিছু কপি করে, কখনো টিকটকার, কখনো অভিনেত্রী, ছিদ্রনায়িকা, আবার কখনো কারো হাজবেন্ড হওয়ার জন্য, আবার এখন চিকিৎসকের জন্য ঝাঁপাই পড়তেছে। যেহেতু আমার বন্ধু লালটু, তুমি যাবা হুলুলুলুতে, তো আমার ভিডিওটা দেখবা, আমার এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণের আবেদন থাকবে, তুমি যাইয়া হুলুলুলুর যে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবা যে কিভাবে লজ্জার ভ্যাকসিন খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। কারণ লজ্জার ভ্যাকসিন যদি খুব তাড়াতাড়ি যদি বাংলাদেশে না দাও, তাইলে দেখবা লজ্জা একদম নাই। কারণ কি, বর্তমানে tiktok এ বলো আর এই যে ফেসবুক রিলসে বলো আর শর্টস বলো, সব জায়গায় যে পরিমাণে দুষ্ট দুষ্ট খেলা চলছে, আর এই দুষ্টু দুষ্টু ভিডিও দেখার কারণে আমাদের যে সোনার দামাল ছেলেরা আছে তাদের চোখ কিন্তু শেষ। কারণ কি, চোখের ডাক্তারের কাছে গেলেই দেখা যায় সিরিয়াল আর সিরিয়াল, আর বেশিরভাগই দেখি এই যে আমার দুষ্টু সোনার দামাল ছেলেরা, তাদের চোখে সমস্যা। এখন দেখবেন খেয়াল কইরা যে আপনার সাথে একটা বন্ধু আছে, দেখবেন একটু পরে নাই, সে যেন কোন চিপায় দৌড় মারছে, যাই দেখবেন সেখানে যে সে স্ক্রল করতেছে আর tiktok আর শর্টস দেখতেছে। এখন কাদের শর্টস দেখতেছে দেখবেন যাদের লজ্জা ছাড়া, লজ্জাহীন যে ছিদ্রনায়িকা অভিনেত্রা আছে, টিকটকার আছে, তাদের ভিডিওগুলো দেখতেছে। এখন যদি তাদেরকে যদি সঠিক সময় সঠিকভাবে যদি ওই লজ্জার ভ্যাকসিনটা দেওয়া যাইতো, তাইলে কিন্তু আজকে এই অবস্থা দেখতে হতো না। এখন সর্বোপরি যে অবস্থা, সেই অবস্থার কারণে আসলে এই মানব সভ্যতা আমরাই দায়ী, চিকিৎসকরা দায়ী এখানে সবচাইতে বেশি। কারণ এত কিছু আপনারা তৈরি করতে পারতেছেন, তাইলে কেন এই লজ্জার ভ্যাকসিন এখনো তৈরি করতে পারলেন না? আর যেহেতু আমার বন্ধু লালটু, তুমি যাইতেছো হুলুলুলুতে, তো হুলুলুলু থেকে কিন্তু আমার একদম আশা এবং শেষ ভরসা, আমি এটা আশাই করতে পারি যে হুলুলুলু থেকে আমরা লজ্জার ভ্যাকসিন কিন্তু পাবো।
সেটা কিন্তু আমি আশাই করতে পারি। ভাই দেখবেন আপনার আশেপাশে অনেকেরই কিন্তু এই লজ্জার ভ্যাকসিন দেওয়া লাগবে। এখন যে নেট দুনিয়ার অবস্থা, লজ্জার ভ্যাকসিন ছাড়া কিন্তু কোনো উপায় নাই।